এই গ্রামে মনে হয় ভালোই মাল করে পাবো।
হ্যাঁ পাবো ভালো করে।
কে বাড়িতে আসে নাকি গো?
আছে।
দাদুর চাল দাও।
ভিক্ষা দাও গো।
বিকাল কি কত ইট কত লাও ভাই দাও।
লা লা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
ভাই, ও ভাই, তোমরা ভিখারি না আমরা ভিখারি?
কি ভাই? ওটা আমাদের আট বছর চলতো, আটটা চাই।
তা আমাদের বাড়ি যাবো একদিন ভিগলে আসতে। হ্যাঁ, তোমরা ভিখারি তো বেশি মনে হয়েছে।
ঠিক আছে, আমরা যাবো।
চলো চলো, কটি চাল দিল রে?
চলো দেখো ভাই, দেখো
দেখি চাল করে।
ওই যে মুশকিল তো।
চাই কই ভাই?
চলো চলো, এই গলিতে চলো।
চলো চলো, দান করতে পারলাম না, ব্যাপার রাস্তায় হলো এই গ্রামে।
চলো ভাই, তাহলে এই বাড়িটায় ভিক্ষা মনে হয় ভালোই দিবে।
দেখি কম দেয়।
হ্যাঁ দেখি চলো।
কেউ আছে নাকি গো বাড়িতে?
দাও ভাই, চাল টাল দাও।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা।
ভাই, তোমাদের এটা গ্রাম না তোমরা বড় লোক কি সত্যি বলো?
হ্যাঁ হ্যাঁ
লিয়াকে ভাই তাহলে
তা আমাদের বাড়ি গেলে আছে বেশি চাল পাবা।
ঠিক আছে।
কালকে যাবো তাহলে।
তোমরা তো বেশি ভিখারি আমাদের চেয়ে। এই চল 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 ফেলে
চলো ফেলে ফেলে ইয়ে কাদের বাড়ি এলাম গো?
কাঁধে বাড়ি এলাম, দাও চটি দুটো বেশি কই কই লাভ নাই, এক বছর এখনো চলবে।
ও এক বছর চটিয়া টেনে টেনে চালাইতে হবে। ব্যাগ কার ব্যাগ রাস্তা হলো।
চলো চলো পাইল চলো।
ব্যাগ রাস্তা হলো, এবার অন্য পাড়া দিয়ে ঘুরে দেখবো।
সেই চলো ভাই, ভাই চলো।
আশাটা ঘুরে যেতে পাই।
অন্য বাড়িতে যদি পাই তা পাবো।
না পেলে আর কিছু করার নাই।
হ্যাঁ ভালো
চটিতে একবারে ক্ষয় হয়ে গেল, এখনো
হ্যাঁ গো ভাই,
হ্যাঁ ভাই দেখো কটা বাজে, দেখো কটা বাজে দেখো তো।
এক বছর চালাইতে হবে।
আমি তো চট্টি এক বছর হইল না, কি হয়ে গেল, ক্ষয় হয়ে গেল।
খালি শালা চটি আমার তো দে।
মোবাইলটা নিয়েও জানে জ্বালা।
কদিন চালাবো তোমাদের সঙ্গে ভিড় করি ভাই সেটি।
আর কদিন দাঁড়া দেখ কিন দেবো।
আর কদিন দাঁড়াও।
ঠিক আছে ভাই,
চলো তাহলে এই বাগানের গাছতলায় বসি গা দেখাইলে।
একটা আইফোন কিনতে হবে কালকে আমাকে ভাই।
চলো তাহলে ভাই,
না, তুমি দু টাকা ভিক করে আইফোন কিনবা। চলো এই গাছতলায় এই জায়গাটা ভালো।
ও ভাই তুমি কি করছো?
তো তাহলে
এটা আমাদের জমি।
ও
ক টাকা হইলো দাঁড়া হিসাব করে দেখি।
তাহলে
টাকাটা বেরিয়েছি না রে, একশো দশ টাকা সকাল থেকে।
ও ভাই, তোমাদের ক টাকা কি হইলো বলো?
আইফোন আর এ কি করে হবে তো? চটি আইফোন তো সারা ও আবার বুলেট নিবে।
আমার একটা বুলেট চাই।
কথাই তো শুনলাম সারাদিন ঘুরে যেতে
ও ভাই, ও ভাই,
হ্যাঁ ভাই বলো।
একশো টাকা হয়।
ও ভাই, একটা কথা বলবো তোমরা?
কি হলো বলো?
ওই পাড়ে একটা জমিদার মানুষ আছে, ওর কাছে যাবা?
দে
যা হয় বড় লোক।
হয়তো নাই তো এখনকার লোক, এখনকার লোক তো
না না, একটা চেক লিখে দিবে,
দুদিনে হাতে টাকা দিলে হয়ে যাবে।
একটা চেক লিখে দিবে, তুমি ব্যাংকে চলে যাবা, ব্যাংকে টাকা তুলে দিবে।
তাহলে যাবো, তাহলে যেতে হবে।
চলো একবার ঘুরে দেখিয়ে আসতে হবে।
কেমন ওর করে নিয়ে নিলি খালি।
আগে খেয়ে নাও,
তাহলে খেলাম
খাবারটা নিয়ে এসছো তো?
খাবার আনেনি
তাহলে বাড়া খাও, পাই চলো।
আমার।
ভাই ও ভাই,
ভাই
তুমি কি চাল খাও?
আমি ব্র্যান্ডেড স্টাইল খাই,
কি কোম্পানি?
Branded company.
ও এই শালোকে আর কোনো জায়গায় পারলাম না।
ধরো ধরো ধরো,
ডাক্তার বাড়ি লেগে গেছি, বাল ডাক্তারখানা নিয়ে যাবে।
চলো ডাক্তার বাড়ি যাও।
বাল পালে আয়। না তোরা কোথায় লেগে ভিক পাইনি।
ভাই, আমার তিন লাখ টাকা ক্যাশে লাভ।
হ্যাঁ যাও, চলো চলো। তাড়াতাড়ি এসো ভাই।
আমার
ওই গো ভাই, এসো, এটা দেখাও গা।
চলো উঠো উঠো,
শালা খোঁড়া পা ভেঙে বসে আছে শালা।
চলো ভাই, চলো চলো চলো, চলো টক করে চলো চলো ভাই, আজ তাড়াতাড়ি চলো, আমাদের বোম্বে যেতে হবে।
আর কত দূর ভাই?
ওই দেখো, ওই দেখো, সেই বাড়িটা গৃহস্থ। সেই বাড়িটা।
তোলা তোলা লাগেনি লাগেনি লাগেনি, দাঁড়া দাঁড়া।
তোলা তোলা তোলা, লাগেনি লাগেনি লাগেনি।
ছেড়ে কিছু সাহায্য লেগে এসছি, কিছু সাহায্য করো আমাদের, কিছু সাহায্য করো, আমরা সাহায্য লেগে এসছি।
আমরা চলে গেলাম।
তোমাদেরকে তো আমরা চিনতে চিনি। তোমাদেরকে আমরা চিনতে চিনি, তোমরা কোথাকার?
আমরা মেলা দূর থেকে এসছি।
তোমাদেরকেও তো ভিখারি ভিখারি লাগছে গো।
আমরা তো এই ছেলেটা পায়ে লাগলে আবার এই ডাক্তার দেখাইতে হবে।
দাও ভাই, দাও আমাকে দাও।
কত টাকা নেবো তোমরা?
এই দেড় দেড় কোটি মতন দাও, দেড় কোটি মতন।
এ দাদা, দেড় কোটি কোনদিন চক্কা দেখেছো আপনারা?
না ভাই, দেখি না, দেখবো।
এক লাখ এক লাখ টাকা তোমার যাও, এক লাখ আছে, সাইন করা।
চলো চলো।
চলো উঠো উঠো তাহলে, একটু ধরো ভাই, চলো উঠো
অনেক গরিব মানুষ আছে গ্রাম, বুঝলা তো, গরিব মানুষ। আরে পায়ে লেগে যাবে, এই ঠিক করে যাও।
উঠো তো তুমি চলো। আসতে হবে ভাই, আমার পায়ে লাইন নেই খুবই। ঠিক আছে, আস্তে হাত। তাল ভাই, তুমি একটু আস্তে হাঁটো। তাল ভাই, আমাকে ধরো।
আয় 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 আয়।
চলে এলাম, দেখতে আসি।
চলো তাহলে তোমার ভাই
ও ভাই, চেক ভালো হবে? তাহলে কথা কি লেখা আছে আমরা পড়তে পড়তে পারিনি তো।
আরে ভাই, এ চেক তো ইগো নকল চেক।
কি হবে ছেলেকে?
একটু বসে রাখা ছেলে।
এ চেক ভাই চিটার দিয়েছে নাকি? হ্যাঁ, জমিদার চিটার।
হ্যাঁ, এই জমিদার দিয়ে, জমিদার।
হ্যাঁ,
হ্যাঁ,
এই চেক ভাই দিকে তোমার পনেরো লাখ টাকা লাগবে গো, এক লাখ টাকা দামের চেক।
কি করবো ছেলে?
কি করবো?